আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বিজ্ঞান তৃতীয় অধ্যায়ে সুস্বাস্থ্যের জন্য খাবার অধ্যায়টির প্রশ্নগুলো সমাধান করব। ১. সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। ১. কোন খাদ্যটি শুধু দুধ থেকে তৈরি হয়? ক. পায়েস, মাখন, সেমাই, ফিরনি। উত্তর হলো মাখন। ২. আম কোন ঋতুর সময়কালের ফল? গ্রীষ্মকাল, বর্ষাকাল, হেমন্তকাল, শরৎকাল। উত্তর হচ্ছে গ্রীষ্মকাল। ৩. পেয়ারা আমাদের শরীরে প্রধানত কোন ধরনের কাজ করে? শক্তি যোগায়, দেহের ক্ষয় পূরণ করে, রোগ প্রতিরোধ করে, সৌন্দর্য বৃদ্ধি করে। উত্তর হচ্ছে গ, রোগ প্রতিরোধ করে। ২ নং শব্দগুলো দেখে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থানে পূরণ করে। শব্দগুলো পড়ি। ফাস্ট ফুড, শক্তি, চর্বি, খনিজ লবণ, বাদাম, সব ধরনের পুষ্টি। ক. শর্করা জাতীয় খাদ্য থেকে আমরা শক্তি পাই, এখানে হবে শক্তি। খ. টিউবওয়েলের পানিতে বিভিন্ন ধরনের খনিজ লবণ মিশ্রিত থাকে। খ। গ. ডিমের সাদা অংশ আমিষ আর কুসুম চর্বি জাতীয় পদার্থ। গ এর উত্তর হচ্ছে চর্বি। ঘ. মানুষ কি খেলে তাদের শরীর মোটা হয়ে যায়? মানুষ ফাস্ট ফুড খেলে, এখানে ফাস্ট ফুড হবে। খ এর উত্তর হচ্ছে ফাস্ট ফুড। ৩ নং বাম পাশের শব্দগুচ্ছের সাথে ডান পাশের শব্দের মিল করে। বাম পাশের শব্দ এবং ডান পাশের শব্দের সাথে মিল করতে হবে। বোঝার সুবিধার্থে আমি এখানে ১, ২ দিয়ে মিল করতেছি। ৩, ৪, ৫। ডাবের পানি স্বাস্থ্যকর, একের সাথে এক মিলবে, এখানে আমি ১ দিলাম। কোমল পানীয় মোটা। শাকসবজি ভিটামিন। শিমের বিচি আমিষ। খোলা খাবার জীবাণু।
৪ নং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিই। ক, আমাদের খাদ্যের প্রধান দুটি উৎসের নাম লিখি। ক এর উত্তর, আমাদের খাদ্যের প্রধান দুটি উৎসের নাম হল উদ্ভিদ ও প্রাণীজ উৎস। খ, আমিষ জাতীয় খাদ্য আমাদের শরীরে কী ধরনের কাজ করে? খয়ের উত্তর, আমিষ জাতীয় খাদ্য আমাদের শরীরে গঠন ও ক্ষয় পূরণের কাজ করে। গ, নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য বলতে কি বোঝায়? গয়ের উত্তর, নিরাপদ খাদ্য বলতে এমন খাবার যা জীবাণু বা কোনো ক্ষতিকর রাসায়নিক পদার্থ দ্বারা দূষিত নয়। স্বাস্থ্যকর খাবার আমাদের শরীরের প্রোটিন, ভিটামিন, খনিজ, শর্করা ইত্যাদি প্রদান করে এবং শরীরের সুস্থতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে সহায়তা করে। ঘ, নিরাপদ পানীয়ের দুটি উদাহরণ দিই। ঘয়ের উত্তর, নিরাপদ পানীয়ের দুটি উদাহরণ হল ১. ডাবের পানি ও ২. ঘরে তৈরি লেবুর শরবত। ৫ নং বর্ণনামূলক প্রশ্ন। ক, আমাদের শরীরের খাদ্য পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা বর্ণনা করি। কয়ের উত্তর, সুস্থভাবে বেঁচে থাকার জন্য আমাদের সব ধরনের পুষ্টি উপাদান গ্রহণ করতে হবে, যাতে করে আমাদের শরীর প্রয়োজনীয় সব উপাদান পায়, যেমন শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন ও খনিজ লবণ ইত্যাদি। শর্করা থেকে আমরা শক্তি পাই, আমিষ দেহের গঠন করে, চর্বি শরীরের শক্তি সঞ্চিত রাখে, ভিটামিন ও খনিজ দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। খ নং প্রশ্ন, নিচের ফলগুলোকে ঋতুভিত্তিক শ্রেণীকরণ করার জন্য একটি চক তৈরি করি। চক অনুযায়ী ফলগুলো শ্রেণীকরণ করি। এইখানে দেওয়া আছে ফলগুলো, এগুলোর জন্য একটি চক তৈরি করব। ওইখানে ঋতুভিত্তিক চকগুলোতে ফলগুলো বসাবো। যেমন দেওয়া আছে কলা, পেয়ারা, কাঁঠাল, আম, তাল, বরই, পেঁপে, তরমুজ। এর উত্তর হচ্ছে খ, চক অনুযায়ী নিচে ফলগুলো শ্রেণীকরণ করা হলো। যেমন ধরুন গ্রীষ্মকালে আম, কাঁঠাল, তরমুজ, তাল, পেয়ারা। শীতকালীন ফল হচ্ছে বরই এবং বারোমাসি ফল হচ্ছে পেঁপে আর কলা। এটা খ নং প্রশ্নের উত্তর।